প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ ইউনিয়নের পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ নিজ জেলায় চাকরি, অর্থাৎ আপনার নিজ জেলাতেই পোস্টিং হবে আর আপনি বাসাতে থেকে এই চাকরিটা করতে পারবেন ইউনিয়ন পরিষদে। তো সাধারণত আপনারা অনেকে আছেন যে ইউনিয়ন পরিষদ চিনেন, অনেকে চিনেন না। তো ইউনিয়ন পরিষদ এমন কোনো লোক নাই যে ইউনিয়ন পরিষদ চেনে না। তো এই ইউনিয়ন পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অর্থাৎ বাসাতে থেকে আপনি চাকরিটা করতে পারবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে এবং আবেদনের ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় কি যে সকল কাগজপত্র উপস্থাপন করতে হবে এবং আবেদনের ক্ষেত্রে বয়স সীমা, আবেদন ফি কত টাকা, এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক পেজে ভিডিও দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তাছাড়া জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। পাশাপাশি নিয়োগ পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। সেহেতু আপনার জন্য ইম্পর্টেন্ট চ্যানেল হলো all job news Bangladesh Facebook page এবং ইউটিউব চ্যানেল। সেহেতু আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। যেহেতু নিজ জেলায় পোস্টিং হবে, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখা আপনার জন্য অত্যন্ত জরুরি। তো দেখতে পাচ্ছেন এখানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় গাইবান্ধা, অর্থাৎ ডিসি অফিসের অধীনে সকল ইউনিয়ন পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়, আপনারা এটা অনেকেই জানেন। তো স্থানীয় সরকার শাখা, অর্থাৎ এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগ বিজ্ঞপ্তিতে যে কথা বলার বলা রয়েছে সেগুলো আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন ক্রমিক নম্বর এক পদের নাম দেখতে পাচ্ছেন, তারপরে দেখতে পাচ্ছেন এখানে বেতন স্কেল, তারপরে দেখতে পাচ্ছেন পদের সংখ্যা, তারপরে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা। তো প্রথমে দেখতে পাচ্ছেন ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা, দেখতে পাচ্ছেন এখানে বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো সাল অনুযায়ী, পদের সংখ্যা সাতটি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমান সিজিপিএতে স্নাতক সমান ডিগ্রি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে দেখতে পাচ্ছেন এখানে বেতনের স্কেল দুই হাজার পনেরো সাল অনুযায়ী ষোলোতম গ্রেডে, পদের সংখ্যা পাঁচটি। কোনো স্বীকৃত বোর্ড হইতে বাণিজ্য বিভাগে ন্যূনতম দ্বিতীয় বিভাগ অথবা সমমান সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। কম্পিউটারে টাইপিংয়ের গতি সর্বনিম্ন গতি বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। অর্থাৎ হিসাব সহকারী কম্পিউটার অপারেটর সাধারণত ইউনিয়নের ইউনিয়ন পরিষদের যে সকল আয় ব্যয় হয়ে থাকে, সাধারণত আপনারা জানেনই যে ইউনিয়ন পরিষদে আপনারা জন্ম নিবন্ধন তুলতে যান, আরও বিভিন্ন ধরনের কাগজপত্র তুলতে যান, তখন বিভিন্ন ধরনের আর কি অঙ্কের টাকা আর কি প্রদান করতে হয়। সেই টাকার হিসাবগুলো রাখার জন্য হিসাব সহকারী কম্পিউটার অপারেটর প্রয়োজন। তো দেখতে পারছেন যারা এই অপারেটর পদে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর যাদের যোগ্যতা রয়েছে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখে নিয়োগ সংক্রান্ত এ টু জেড বিষয় জেনে বুঝে তারপরে আপনারা আবেদন করবেন, তাছাড়া আবেদন ভুল হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন গাইবান্ধা জেলার বিভিন্ন ইউনিয়ন পরিষদ সমূহের ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা, ইউনিয়ন পরিষদ হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর এর শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের লক্ষ্যে কেবলমাত্র গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হইতে নিম্নবর্ণিত দেখতে পাচ্ছেন এখানে অনলাইনে দেখতে পাচ্ছেন D C Gaibandha dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা যাবে না। অর্থাৎ গাইবান্ধার এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদের জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব আমাদের এই চ্যানেলের মাধ্যমে। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনার জেলার নিয়োগ বিজ্ঞপ্তি কিছুদিনের মধ্যেই প্রকাশিত হবে। আপনি যদি না জানেন তাহলে আপনি ওটাতে আবেদন করতে পারবেন না। তো জানার জন্য অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর notification bell button all press করে রাখবেন। আর যারা আবেদন করতে চাচ্ছেন গাইবান্ধা জেলার যারা প্রার্থী রয়েছেন, আবেদনের ক্ষেত্রে শর্ত বলি, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের বাংলাদেশি নাগরিক গাইবান্ধা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। প্রার্থীর বয়স তিরিশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। নিয়োগের ক্ষেত্রে তেইশে জুলাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকে স্মারকে দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার সন্তান, বীরাঙ্গনা, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গর সহ সরকারের নির্ধারিত কোঠা অনুসরণ করা হবে। তারপরে দেখতে পাচ্ছেন এই নিয়োগ বিজ্ঞপ্তির শূন্য পদের পূরণে ইউনিয়ন পরিষদ পরিষদের কর্মকর্তা কর্মচারী ও চাকরির শর্তাবলী বিধিমালা দুই হাজার এগারো অনুসরণ করা হবে। এতদ্দিত নিয়োগ নিয়োগ সংক্রান্ত বিদ্যমান সরকারি যাবতীয় বিধিবিধান পরবর্তী সংক্রান্ত সংশোধন হলে তা অনুসরণ করা হবে। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনাপত্তির মাধ্যমে দাখিল করতে হবে, আবেদন দাখিল করতে হবে। আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আবেদনপত্রে উল্লেখ করতে হবে। এই জন্যই সাধারণত পদোন্নতি রয়েছে। তবে দেখতে পাচ্ছেন নিয়োগের জন্য নির্বাচনের ক্ষেত্রে বিধি অনুসারে লিখিত, ব্যবহারিক, মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবল লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ ব্যবহারিক এবং মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য বিবেচিত হবে। আগামী এক আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সকাল নয়টা হইতে তিরিশ আট দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে রাত বিকেল চারটা পর্যন্ত অনলাইনে আবেদনপত্র দাখিল করা যাবে। সরাসরি ডাকযোগে কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। সরাসরি ডাকযোগে প্রেরিত আবেদনপত্র বাতিল মর্মে গণ্য হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার সময় নিম্ন কাগজপত্র আর কি প্রদর্শন করতে হবে, সত্যায়িত কপি দাখিল করতে হবে। সংশ্লিষ্ট পৌর মেয়র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদের অনুলিপি, শিক্ষাগত যোগ্যতার অভিজ্ঞতার সনদের অনুলিপি, চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনাপত্তিপত্র, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন সনদ, যদি ভোটার আইডি কার্ড না থাকে জন্ম নিবন্ধন দিয়ে, প্রথম শ্রেণীর গ্যাজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ, শহীদ মুক্তিযোদ্ধা পুত্রকন্যাদের ক্ষেত্রে মুক্তিযোদ্ধার সনদ। নিয়োগের ক্ষেত্রে বাছাইকৃত চূড়ান্ত নিয়োগ প্রদানের পূর্বে প্রার্থীর কার্যকলাপ যথাযোগ্য এজেন্সির মাধ্যমে তদন্ত করা হবে। এবং দেখতে পাচ্ছেন প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা, ভুয়া প্রমাণিত হলে, নকল উপায় অবলম্বন করলে বা অসৎ উপায় অবলম্বন করলে তার নিয়োগ আবেদন বাতিল, নিয়োগ বাতিল বলে গণ্য হবে এবং তার বিরুদ্ধে আর কি আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আর দেখতে পাচ্ছেন এখানে অনলাইন আবেদনপত্র পূরণের ক্ষেত্রে D C Gaibandha dot Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ: অনলাইন আবেদনপত্র জমাদানের শুরুর তারিখ এক আট দু হাজার পঁচিশ সকাল নয়টা, অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ তিরিশ আট দু হাজার পঁচিশ বিকেল চারটা। উক্ত সময়ের মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইনে তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি হতে হবে। আর অনলাইনে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে সকল তথ্যগুলো ঠিকঠাকভাবে আছে কিনা সেটা নিশ্চিত হবেন। আর দেখতে পাচ্ছেন টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি এস এম এসের মাধ্যমে দেখতে পাচ্ছেন এখানে যে নির্দেশনাবলী দেওয়া রয়েছে এই নির্দেশনা অনুযায়ী আর কি টাকা প্রদান করতে হবে। তো দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি দেওয়া থাকবে, সেই ইউজার আইডি ব্যবহার করে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে দুইটি এস এম এসের মাধ্যমে টেলিটক সার্ভিস চার্জ সহ অর্থাৎ একশত বারো টাকা প্রদান করতে হবে।
বাহাত্তর ঘন্টার মধ্যে। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করার পর যদি টাকা প্রদান না করেন তাহলে আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। আর এই নিয়োগের ক্ষেত্রে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই নিয়োগের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি আপনি যে নাম্বারটা আবেদনপত্র দিয়েছেন সেই নাম্বারে এস এম এসের মাধ্যমে জানিয়ে দিবে। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্যগুলো জানতে এবং বুঝতে পারছেন ইউনিয়ন পরিষদের। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।